বন্যা, তুমি এত সুন্দর মাংস রান্না করেছো যে সেন্টে সারা ঘর ভরে গেছে আর আমার পেটটাও ভরে যাচ্ছে। তাড়াতাড়ি দাও।
খেতে হবে না তাহলে মাংস খেতে পেট ভরিয়ে নাও,
আর আজকে কালারটা যা এসছে, দারুণ কালার এসছে মাংসের। বন্যা, তুমি এত সুন্দর মাংস রান্না করেছো যে সেন্টে সারা ঘর ভরে গেছে আর আমার পেটটাও ভরে যাচ্ছে। তাড়াতাড়ি দাও।
খেতে হবে না তাহলে মাংস খেতে পেট ভরিয়ে নাও।
আর আজকে কালারটা যা এসছে, দারুণ কালার এসছে মাংসের। আর দেখো এরাও বসে গেছে।
জানি না কেমন হবে,
শ্যান, তুমি খাওয়া স্টার্ট করে দিয়েছো? কুটু, আজকে রাঁধুনি কি রান্না করলে?
খাও শোনো। আজকে রান্না করেছি মোরলা মাছ, ভেন্ডি আলু দিয়ে মোরলা মাছ করেছি, আর করেছি হচ্ছে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ আর মাংস।
আমি তাহলে কোনটা ফেলে কোনটা খাবো? হ্যাঁ
সবটাই খেতে হবে অল্প অল্প করে। না,
মা, তুমি রেডি?
হুম।
আমাকে বেশি করে ভেন্ডিগুলো দিই,
হ্যাঁ দাও। মা তো এই মোরালা মাছ বলে হাঁটে যন্ত্রণা করে।
হাঁটু যন্ত্রণাটা হোক।
মা ভেন্ডি খেতে বেশি ভালোবাসে।
ভালো তো বাসি, কিন্তু হাঁটুর যন্ত্রণা।
কেমন হয়েছে ভেন্ডির তরকারি একটু খাও তো দেখো, লবণ লবণ ঠিক আছে কি নেই।
ও বলো তো কেমন হয়েছে মা, বলো তো
মোরলা মাছ দিয়ে ভেন্ডি ভালো লাগে, চিংড়ি মাছ মোরলা।
না মা আবার একটু লবণ নিয়ে আমার একটু সমস্যা হয় তো, আমি একটু বেশি খাই আর মা একটু কম খাই, সেই জন্য। ঠিক আছে তো
না,
কেমন হয়েছে মা?
লবণটা?
লবণ ঠিক হয়, ভালো হয়েছে। ঠিক আছে, আজ আর লবণ হয়নি।
ভালো হয়েছে মা। আজকে আর লবণ হয়নি, তুমি লবণে পাশ করে গেছো, বুঝেছো?
হ্যাঁ,
লবণ নিয়ে একটা আতঙ্ক হয় আমার।
হুম হুম হুম।
জানি না মাংসটা কেমন হয়েছে।
ভেন্ডির তরকারি ভালো হয়েছে।
মাকে একটু দাও না, টেস্ট করুক।
নে বাবু খা,
দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে,
শোনা খা।
হ্যাঁ,
কিন্তু আমি জানি না মাংসটা কেমন হবে।
খাওয়ার পরে রিপোর্ট দেবো আমি।
আমারও গন্ধটা ভালো লাগছে। ও থালাগুলো সুন্দর করে গুছিয়ে নাও।
বাবু তোমরা কোনটা খাচ্ছ? কুটু,
এই নে নে, দেখেছো ভাত খাওয়ার আগে ও জল, আর এই মাংস হয়েছে বলে ও আর কোনো কিছু খাবে না, ওটা তো খেতে হবে।
ওর মনে হয় আগে চিকেন খাবে।
শোনা, খেয়ে নাও,
না, আমি এটা খাবো না।
খেয়ে নাও।
আয় খেয়ে নাও, দুষ্টুমি করে না।
তুই তো ভালো ছেলে। আরে খাবে খাবে খাবে।
দাদার দিকে দেখো, দাদা শুধু শুধু সবজি খেয়ে নিচ্ছে, দেখো দাদা শুধু শুধু খেয়ে নিচ্ছে, দেখো।
দাদাকে করে কেমন খাচ্ছে দেখো, গুড বয়।
দাদা দেখো গুড বয় হয়ে গেছে, তুমি ব্যাড
দাদাকে সবাই ভালো বলবে।
দেখি দেখি,
বয়।
থাকবো।
হুম
তুমি তো ভালো ছেলে, তুমি ভেন্ডি খেতে ভালোবাসো না?
উঠে যাবো কিন্তু, উঠে যাবো কিন্তু।
হ্যাঁ দেখেছো?
হুম,
তাহলে কিন্তু মাংস দেবো না,
দিতে হবে না।
শুধু ভাত খাবে।
যে ভেন্ডি খাবে না সে মাংস খাবে না।
নাও খেয়ে নাও।
দুষ্টুমি শুরু করেছে আজকে দুটো। না না, ওকে দাও দাও, খাবে, ওরকম বলে।
না না, খাবে। আচ্ছা অল্প একটু খাবার, অল্প একটু তুলে দাও।
তুমি চোখ বন্ধ করে থাকো, দেখবে খেয়ে নেবে।
চোখ বন্ধ করো।
হুম।
মা
হ্যাঁ একটু একটু চোখ বন্ধ করো, দেখবে ও স্টার্ট করে দিয়েছে খাওয়া।
মা অনেকটা ভাত বেড়েছে।
1 2 3, দেখেছো?
দেখি দেখি চোখ বন্ধ করি দেখি।
বাবা তাই তো।
একবার হয়ে গেছে,
হ্যাঁ,
বাহ বাহ, সত্যি চোখ
একবার হয়ে গেছে বানিয়ে।
হয়তো খাওয়া শেষ করে দিয়ে
বন্ধ করলে তাড়াতাড়ি খেয়ে নেয় তো।
সবাই চোখ বন্ধ করো, মা তুমিও চোখ বন্ধ করো, দেখবে ও আগে আগে খেয়ে নেবে।
বাহ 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 বাহ,
দেখি,
জল লাগিয়ে দাও,
আচ্ছা দেবো দেবো, জল দেবো, দেখি কে খেয়ে নেয়, কে খেয়ে নেয় আগে, দাদা না ভাই? দেখি মা জল দাও তো, মা জল দাও তো।
চলো চলো তাহলে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ এখন দেখো ওর কতক্ষণ লাগে খাওয়াতে।
তো মাংসটা দাও মাকে, এক পিস দাও, দেখি মা কি বলে, রিপোর্ট দেয়।
খাচ্ছি পরে।
আজকে রাঁধুনি কেমন রান্না করেছে, মাংস রান্না তো তেমন পারে না।
দাও।
তরকারি সিদ্ধ।
মা দেখো
মাংস রান্না করতে বর্ণা তেমন পারে না, সেই জন্য মা টেস্ট করে বলবে যে আজকে রাঁধুনি কেমন রান্না করেছে।
থাক থাক থাক, আগে লবণটা দেখি, তারপর ভালোটা পরে দিলাম।
হ্যাঁ, মার আতঙ্ক লবণের।
ঠিক আছে,
হুম,
যেটা সত্যি সেটা বলো।
এটা মাংস খাও।
হ্যাঁ,
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে মা বলছে। ও কি খুশি রাঁধুনি।
খুব ভালো হয়েছে। ও
আমি এমনি মাংস আমার ভালো হয় না, মানে কালার ভালো হলেও মাংসটার টেস্ট আসে না। জানি না টেস্ট কেমন হয়েছে, মা বললো ভালো হয়েছে, জানি না, খাবো তারপর বুঝতে পারবো।
আর কুটু কুটু একটানা মাংসের দিকে তাকিয়ে আছে, ওকে মাংস দাও গো।
ও খাবে তো, ভেন্ডিটা খেয়ে নিয়েছে।
খাও এখন, ওকে খাওয়াতে খাওয়াতে কতক্ষণ লাগবে না, ও খাবো।
চলো খেয়ে নাও।